ঘটনা ঘটেছে আমরা বিভিন্ন দেখেছি এবং গাড়িতে বসে আমি নিউজ মাধ্যমে দেখছিলাম যে একই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটছে কিছু রাজনৈতিক দল বা তাদের সদস্যদের দ্বারা আমরা প্রত্যাশা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা গত রাতেও চেষ্টা করেছেন আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন কারণ গত এক দিকেরও বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে আমি সকলকে আহ্বান করব আসুন আমরা সকলে মেনে চেষ্টা করি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি তাহলে জয়ের পারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আমরা আশাবাদী জয়ের প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব আমরা বলেছি যে আমরা যে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা চাই আমরা কম বেশি সকলকে নিয়ে একসাথে দেশ পরিচালনা করতে খবর নিতে পারিনি এরই ভিতরে আমি মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন আপনার যারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের বিভিন্ন খবর গুলো আমি দেখছিলাম আপনাদের খবরই দেখে দেখলাম আমি যে বিভিন্ন জায়গায় এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে কোনো একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রতিশোধক ঘটনা তারা বারংবার ঘুরিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে যে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক কেন ভোট আসেন। আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে সাধারণ মানুষ এই দেশের মালিক হচ্ছে মানুষ এবং তারা যদি বেরিয়ে আসে তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে ভোট সংখ্যা যত বেশি বাড়বে ভোটার সংখ্যা যত বেশি বাড়বে আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহতন এগুলা নির্বাচনে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের হবে বলে বিশ্বাস করি কারণ তো ভালো না তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে কাজে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরূপ ধারণা হবে নিয়ে কেন দেরি হবে দেরি হবার কোনো কারণ নেই কেন দেরি হবে আমরা দেশের মানুষ যেখানে একটি দ্রুত তাদের তারা যা ভোট দিয়ে এসছে তার ফল তারা দ্রুতই চাইবে আমরা আশা করব যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত তার প্রদান ভোট প্রদানের যে ফল সেটা দেখুন আমরা একানব্বই সালে দেখেছি নির্বাচন আমরা ছিয়ানব্বই সালে দেখেছি দু এক সালে আমরা নিরপেক্ষ নির্বাচন দেখেছি স্বাভাবিক একটি তো সাধারণ টাইম ফ্রেম আছে আমরা প্রত্যাশা করবো যে সেই টাইম ফ্রেমের মধ্যেই জনগণ রেজাল্ট জানতে পারবে নির্বাচন যদি সুষ্ঠু নির্বাচন যদি নিরপেক্ষ হয় নির্বাচন যদি বিতর্কিত হীন হয় তাহলে অবশ্যই কেন মেনে নেব না সব আমরা মেনে নেব কিন্তু অবশ্যই একটি শর্ত আছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে আমরা যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে

এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না 17 বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল আপনি আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় 30 কোটি ভোটার আছে সকলের জন্য এটি একটি উপযুক্ত দিন সকলের জন্য একটি স্মরণীয় দিন আজকে দিনটি জনগণ সকলে কাছে যেহেতু উনি সরকারে আছেন ওনার কাছে হয়তো ইনফরমেশন বিভিন্নভাবে থাকতে পারে আমি যেহেতু এখনও সেভাবে সারাদেশে ইনফরমেশন না কাজে আমি এ ব্যাপারে বলতে পারবো না আমি শুধু ঢাকা শহরে যতটুকু দেখেছি আমি তো বললামই যে মানুষের মধ্যে উৎসাহ উদ্বীপ আছে আমরা বিশ্বাস করি গত দুই দিনে যেভাবে দেখেছি মানুষজন লঞ্চ স্টিমারে ট্রেনে বাসে করে বিভিন্ন উৎসাহ নিয়ে দেশে ফিরে গিয়েছে যার এলাকায় ফিরে গিয়েছে ভোটারoperatorname আমরা প্রত্যাশা করি যে সেই উৎসাহ আর প্রতিফলন আজকে নিশ্চয়ই থাকবে বিধুনা বা সদস্য এই আজকে সকালেও আমি এখন একটা নিউজে দেখেছি আজকে সকলে গতকাল ঘন্টা দিয়াক আগে একই ঘটনা ঘটেছে